রাধে রাধে, শুভ সকাল প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো প্রিয় বন্ধুরা, তোমাদের সবার সাথে শেয়ার করেছিলাম মহানবমী পুজো কিভাবে কাটিয়েছে এবং আজ তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি বিজয়া দশমী। তো বিজয়া দশমীর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে এই যে সকাল থেকেই ভিডিওগুলো শুরু করলাম, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। তো আমি স্নান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি, আর দেখতে পাবে ফুলটা আগে থেকে নিয়ে এসেছিলাম কিছু, আর তারপর আমি ঠাকুরঘর মুছে লেগে গিয়েছি। যেহেতু আজ হচ্ছে বিজয়া দশমী এবং বিজয়া দশমীর আমাদের ঘরে ঘট বসানো হবে, তাই এখানে ঠাকুরঘর মুছে এই যে থালা নিয়ে বাইরে যাচ্ছি। আর সকাল সকাল তো অনেক রৌদ্র ছিল, তো আমিও বেরিয়ে পড়লাম। আর যেহেতু আগের দিন অনেক রাত্রেবেলা ঘুরে এসেছি ঘরে, তাই শরীরটা এতটাই সুস্থ না, তারপরও বিজয়া দশমীর তো করতেই হবে, ঘট বসাতে হবে, মায়ের বিসর্জন হয়ে যাবে। তো দেখতে পারবে এই দিনটি ছিল মানে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারে তো আমাদের ঘরে মা লক্ষ্মীর ঘট বসানো হয় এবং এই যে আমি ফুলগুলো নিয়ে ঘরে যাচ্ছি, আর তার মধ্যে এই যে আমাদের মন্দিরে মাকে নিয়ে যাওয়া হচ্ছে প্রতিমা বিসর্জনের জন্য। তো বাগান থেকে একটু বেরিয়ে তোমাদের সবার সাথে শেয়ার করলাম, দেখতে পাবে এখানে সবাই গ্রামের রয়েছেন, তো ওনারা যাচ্ছেন মাকে নিয়ে বিসর্জনে প্রতিমা। তারপর কি এখানে প্রতিমা দর্শন করে আবারও ঘরে আসতে পারছি না, কি হঠাৎ করে কি এমন হলো দেখতে পারবে। এই যে এত বৃষ্টি এসেছে কি বলবো, পুরো দিন এভাবে বৃষ্টিতে কেটেছে। তারপর কি আমি তো ঠাকুর ঘরে চলে এসেছিলাম, আর ঠাকুর ঘরে এসে আমি এখানে আমার মন্দিরে যাওয়ার জন্য থালিটি রেডি করে নিই। যেহেতু আজ হচ্ছে বিজয়া, তো মার সাথে আমাদের গ্রামের মন্দিরে যাবে মাকে বরণ করার জন্য এবং এবং ঠাকুরের এখানে ঘট বসিয়ে আমাদের ঘরে বিজয়া কিভাবে পালন করা হয় সেটাও তোমাদের সবার সাথে শেয়ার করব। তারপর কি আমি নিত্য ঠাকুরের পুজো দিয়ে দিয়েছি আর মা লক্ষ্মীর ঘটও বসিয়ে দিয়েছি, আর এখানে বিজয়া দশমীর ঘটটাও বসিয়ে পুজো সমাপন করলাম। আর তারপর অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় দুপুর দুটো বেজে গিয়েছিল। তো আমাদের পাশের বাসা থেকে ছোট্ট বোন এসেছে, এখানে দেখতে পারবে। তো ওদেরকে সাথে নিয়ে ছাতা নিয়ে বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়লাম মন্দিরে। তো এই যে মন্দিরে এসে বিজয়া দশমীর যা কিছু থাকে, আর কারেন্টও ছিল না, অনেক অন্ধকার ছিল। তারপর মাকে এখানে বরণ করা হচ্ছে, যেহেতু আবারও একটি বছরের অপেক্ষা মায়ের। আর বৃহস্পতিবার থাকা সত্ত্বে অনেক বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির কারণে আজ আর আমাদের এখানে বিসর্জনে যাওয়া হবে না। তাই কালকে অবশ্যই তোমাদের সাথে বিসর্জনের ভিডিওগুলো শেয়ার করব। তো আজকের এই বিজয়া দশমীর ভিডিওগুলো অতটুকু ছিল। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এভাবে আমার পাশে থাকবে। ছোটোখাটো ভিডিওগুলো তোমাদের সবার সাথে শেয়ার করতে পারি যেন। তো রাধে রাধে, শুভ বিজয়া দশমী।